মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুরের শিক্ষক শিক্ষিকাদের মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুরের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজন করা হলো এক প্রতিবাদ মিছিল। এই দিন ব্যারাকপুর নোনাচন্দন পুকুর বাজার থেকে শুরু হয়ে ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট পর্যন্ত আয়োজন করা হয় এই মিছিল। এই মিছিলের এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর এবি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল মুখোপাধ্যায় জানান,
আমাদের এই মিছিল হচ্ছে যে আরজিকরের যে নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে আমরা আমাদের ব্যারাকপুরের সমস্ত স্কুলগুলোর থেকে প্রাক্তন এবং বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রদের নিয়ে যারা যেতে চায় তাদেরকে নিয়ে আমরা এই মিছিল করছি। উদ্দেশ্য একটাই যে জাস্টিস, যে ঘটনাটা ঘটেছে তার একটা প্রকৃত মূল্যায়ন হোক, সেই মূল্যায়নের জন্যেই আমরা আজকে আমরা পথে নেমেছি। এই মিছিলের মধ্যে দিয়ে, এই প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা সোচ্চার হতে চাই যে আগামী দিনে যেন পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের নৃশংস ঘটনা আর না ঘটে, এটাই সবচেয়ে দেখার বিষয়। আজকে আমরা সেই জন্য সবাই মিলে সম্মিলিত হয়েছি এবং এখানে উপস্থিত হয়েছি।
ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, অবিলম্বে আটকারীরা জবাব দাও। এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত নতুন কোনো গ্রেপ্তারি নেই কেন? অবিলম্বে জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে লড়াই চলছে, চলবে। আরজি করে খুনিদের ধরার দাবিতে, আরজি করে ডাক্তার খুনে খুনিদের ধরার দাবিতে লড়াই চলছে, চলবে। এখনো নতুন কোনো গ্রেপ্তারি বা দৃষ্টান্তমূলক শাস্তি নেই কেন? তদন্তকারীরা জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে। অবিলম্বে জবাব তোমাদের দিতেই হবে। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে, চলবে।
চলবে, চলবে।
ডাক্তার খুনের প্রতিবাদে লড়াই চলছে, চলবে।
আপনারা জানেন যে বিগত বছরগুলোতেও নবপ্রজন্মের মধ্যে কতটা সাড়া ফেলেছিল আমাদের এই কর্মমেলা।
আরজি করে ডাক্তার খুন হলো কেন? জবাব দাও।
একগুচ্ছ কর্মসংস্থান আমরা পূরণ করেছিলাম আমাদের এই কর্মমেলার মধ্য দিয়ে, তাও আবার নামি।
শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের একটাই দাবি, অবিলম্বে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্ত চলবে। আরজি করে ডাক্তার খুনের বিরুদ্ধে প্রতিবাদী এ লড়াই চলছে, চলবে। এ লড়াই প্রতিবাদী এ লড়াই চলছে, চলবে। আমরা এলাকার প্রতিটি মানুষের কাছে আহ্বান জানাই, ডাক্তার খুনের প্রতিবাদে আপনারা সকলে সামিল হন, প্রতিবাদে সকলে সামিল হন। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রতিবাদে সমস্ত মানুষ সামিল হন। সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, এলাকার সুস্থ সংস্কৃতি, রাজ্যের সুস্থ সংস্কৃতি ফিরিয়ে আনতে সমস্ত মানুষ এক হন। এই ডাক্তার খুনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। নারীর নিরাপত্তার দাবিতে সমস্ত মানুষ এক হন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.